আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার বেলকুনিতে রোপণ করা একটি আপেল গাছ, যেটি মালিবাগে আক্রান্ত হয়েছে। মালিবাগ একটি মারাত্মক পোকা যা গাছের পাতা, কাণ্ড ও ডালের রস শুষে গাছকে দুর্বল করে তোলে। এই যে দেখুন, সাদা তুলার মতো পোকাগুলো গাছের ডালে জোড়া হয়ে আছে। এটা হলো মালিবাগ। এরা খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং পুরো গাছ নষ্ট করে দিতে পারে। এর প্রকৃত সমাধান হিসেবে আমি ব্যবহার করেছি হালকা সাবান পানি। এক লিটার পানিতে এক চা চামচ লিকুইড সাবান মিশিয়ে নিন। এরপর একটি স্প্রে বোতলে ভরে নিন। এখন আক্রান্ত অংশে ভালোভাবে স্প্রে করে চেষ্টা করুন যেন গাছের পাতার নিচের দিকেও পৌঁছায়। দিনে একবার করে তিন থেকে পাঁচ দিন স্প্রে করুন, ফলাফল অবশ্যই ভালো পাবেন। মালিবাগ দমনে নিয়মিত পরিচর্যা আর প্রাকৃতিক উপায়ে সবচেয়ে নিরাপদ। আপনি চাইলে নিম তেল বা রসুন পানীয় ব্যবহার করতে পারেন। ধন্যবাদ। আপনারা যদি এমন সমস্যা পড়ে থাকেন, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আপনাদের কাছে কোনো সমাধান থাকে এর, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে ভুলবেন না। ভালো করে স্প্রে করতে হবে যেন মালিবাগ লেগে না থাকে এবং আলো শুষ্ক জায়গায় রাখতে হবে যেখানে আলো বাতাস ভালোভাবে পৌঁছায়, যাতে গাছের আর্দ্রতা ঠিকমতো নিতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।